আসসালামু আলাইকুম। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আসসালামু আলাইকুম। সো খুবই দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয় যে বাংলাদেশে আসলে গৃহযুদ্ধ শুরু হয়ে গিয়েছে, যেটি কখনো কাম্য ছিল না এবং যেটি আমাদের দেশের জন্য, আমাদের জন্য একটি বড় রকমের ভয়াবহতা ডেকে আনবে এবং দুর্ভিক্ষ ডেকে আনবে এই গৃহযুদ্ধ। এবং যে কোনো মুহূর্তে বাংলাদেশে প্রতি বিপ্লব হবে এই গৃহযুদ্ধের ফলে। বাংলাদেশে কেন গৃহযুদ্ধ হচ্ছে, কেন প্রতি বিপ্লব হবে এবং কেন দুর্ভিক্ষ দেখা দিবে, এর মূল কারণটা যদি আমি বলি যে আসলে যে পাঁচই আগস্টে আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য যে পরিকল্পনা নীল নকশা করা হয়েছিল, সেই নীল নকশার মধ্যে বেসিকলি যে ইসরায়েল থেকে একটা পানি সরবরাহ করা হয়েছিল, যে পানিটা মুগ্ধ অনেকেই খাইয়েছে, পানিটা মানুষকে, আন্দোলনরত মানুষকে এই পানিটা দিয়েছে, বাট মুগ্ধ ছেলেটা আলোচিত হয়ে আলোচিত হয়েছে because তারে নিয়েই এই আন্দোলনটা ডিজাইন করা হয়েছিল। যে মেটিকুলাসলি ডিজাইনের যে অংশ, সেটার একটা বিগ পার্ট ছিল এই মুগ্ধ। বেসিকলি যে ইসরায়েল থেকে যে পানিটা সরবরাহ করা হয়েছিল ইউনূসের মাধ্যমে, বেসিকলি এটা হচ্ছে অনেক বড়, যে সুদখোর মহাজন ইউনূস যে বলেছেন এটি মেটিকুলাসলি ডিজাইন, আসলে মেটিকুলাসলি ডিজাইন। এবং আপনারা অনেকেই শুনলে অবাক হয়ে যাবেন যে এটা কি কত বড় পরিকল্পনা করে এটা করা হয়েছিল। যে পানিটা সরবরাহ করা হয়েছিল সে পানিটার মধ্যে একটা মেডিসিন দেওয়া ছিল এবং সেই মেডিসিনটা হচ্ছে এরকম, এটা এত পাওয়ারফুল, যেমন মনে করেন যে করোনার ভ্যাকসিন, অথবা আপনাকে যখন অপারেশন করা হয়, অপারেশন করার সময় যে অ্যানাস্থেসিয়া দেওয়া হয়, ওইরকম একটা পাওয়ারফুল মেডিসিন এটার মধ্যে, এই পানিটার মধ্যে মেশানো ছিল, যার ফলে এই মেডিসিনটা, এই পাওয়ারফুল মেডিসিনটা যখন আপনি পান করবেন তখন আপনাকে এটা উত্তেজিত করে তুলবে এবং আপনার মধ্যে ভাইব্রেন্ট সৃষ্টি করবে, যার ফলে আপনি মানুষের সাথে আন্দোলন করবেন, আন্দোলন করতে চাবেন, ঝগড়া করতে চাবেন, কিছু করতে চাবেন, মানে উত্তেজিত উত্তেজিত একটা ভাব থাকবে আপনার মধ্যে। এবং সবচেয়ে বড় বড় বিষয় যেটি, যে সেটি হচ্ছে এটার স্থায়িত্ব, এবং এই যে মেডিসিনটা দেওয়া হয়েছে এটা স্থায়িত্ব আসলে বেসিক্যালি এটা ইসরায়েলের তৈরি, যেহেতু এটার স্থায়িত্ব অনেক লং টার্ম। কিন্তু পাঁচই আগস্টে ওদের যে পরিকল্পনা ছিল যে পাঁচই আগস্টে আন্দোলনকারীদের মধ্যে এই পানিটা সরবরাহকে উত্তেজিত করে এমন ভাব সৃষ্টি করা হবে যে সেনাবাহিনী গুলি করলেও এই আন্দোলনকারীরা পিছনের দিকে যাবে না, কারণ তাদের মধ্যে এরকম একটা ভাব সৃষ্টি হবে।
কিন্তু এটার যে একটা লং লাস্টিং ইফেক্ট আছে, সেটা আসলে যারা আমাদের বাঙালিরা তো আমরা সবসময় শর্ট টাইমে কাজ করি, লং টাইম চিন্তাটা বা এফেক্টটা করি না, সেরকম সেরকম পিছনে কি হতে পারে সেটার চিন্তা অনেকটা করি না। যার জন্য এখন আমাদের যে সমস্যাটা হচ্ছে যে এই পানিটুকু পানিটা আন্দোলনের ঢাকা সহ সারা বাংলাদেশে যেখানে এই পানিটা, এই সরবরাহকৃত পানিটা আন্দোলনে যারা পান করেছেন তাদের মধ্যে একটা উত্তেজিত ভাব থাকবে এবং তারা যে কোনো আন্দোলন সংগ্রাম এগুলোর মধ্যে ঝাঁপিয়ে পড়বে, মারামারি কাটাকাটি এগুলোতে লিপ্ত হয়ে পড়বে, অভ্যস্ত থাকবে। এখন যে জিনিসটা হচ্ছে যে এই এই পানিটি যারা পান করেছেন এবং বাংলাদেশে আরো অন্যান্য বিষয়ের সমন্বয়ে এমন একটি ঘটনা উদ্ভব হয়েছে যে এখন তারা তাদেরকে আর নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না, কারণ এটা লং লাস্টিং ইফেক্ট আছে। এটা তাদের দেহে কাজ করবে প্রায় দুই থেকে তিন বছর এটা কাজ করবে মিনিমাম। আপনার সেটা যেটা মিনিমাম এক দেড় বছর এটা ফুল ফ্লেজে কাজ করবে, তারপর আস্তে আস্তে এটার যে পাওয়ার সেটা আস্তে আস্তে রিডিউস হবে, কমবে, লোয়ার হবে। সো তার মানে হচ্ছে বাংলাদেশে গৃহযুদ্ধ। এ দেখেন, এই ফেসিস্ট সুদখোর মহাজন ইউনূস একটা দেশকে ধ্বংস করার জন্য কত বড় একটা পরিকল্পনা করে সে বাংলাদেশের মানুষগুলোকে, এই কোমলমতি ছাত্রছাত্রীদেরকে ধ্বংস করে দিয়েছে তাদের জীবনটা। আজকে তাদের কোথায় পড়াশোনা, আজকে তাদের কোথায় তাদের জীবন, কোথায় তাদের পরিবার। আজকে কলেজগুলো কলেজগুলোর সাথে মারামারি করছে, প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠানের সাথে মারামারি করছে। বাংলাদেশে আগে এইগুলো ঘটনা দেখেছেন? দেখেন নাই। এগুলো বাংলাদেশে শুরু হয়ে গেছে, এগুলো চলবে এবং গৃহযুদ্ধের হাত থেকে এবং প্রতি বিপ্লবের হাত থেকে বাংলাদেশকে আর কেউ রক্ষা করতে পারবে না। কারণ এই পানি যারা পান করেছে তাদেরকে আবার এই পানির যেই একটা ক্রিয়া আছে এটা যদি ধ্বংস করতে হয় তাহলে তাদেরকে আবার আরেকটা ভ্যাকসিন দিতে হবে এটার বিপরীতে। তো সেই ভ্যাকসিন দিতে হলে সেই ভ্যাকসিন প্রডিউস করতে হবে, সেই ভ্যাকসিন আবার ইসরায়েল থেকে বা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নিতে হবে, তারপরে সবাইকে খাওয়াতে হবে। এই যে একটা লং প্রক্রিয়া, এর মধ্যে বাংলাদেশে অলরেডি গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। বাংলাদেশে গৃহযুদ্ধ বড় আকার ধারণ করবে, প্রতি বিপ্লব হবে, মারামারি হবে, দুর্ভিক্ষ হবে। এই হচ্ছে সুদখোর মহাজন ইউনূসের দেশ ধ্বংসের পরিকল্পনা। এখন প্রিয় দেশবাসী, আপনারা দেখেন যে আপনাদের জীবন কিভাবে একজন হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনের একজন দালাল, জো বাইডেনের একজন দালাল কিভাবে এই দেশের মানুষকে ধ্বংস করে দিল, ছাত্রছাত্রীদের জীবনটাকে কিভাবে ধ্বংস করে দিল। আপনারা দেখেন, একটা সোনার বাংলাদেশ, যে দেশটি তিলে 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 দেশটি গঠন করা হয়েছে, সেই বাংলাদেশটি আজকে গৃহযুদ্ধের পথে। আজকে কলেজে কলেজগুলো মারামারি করছে। দেখেন, এক কলেজ সোহরাওয়ার্দী কলেজ মারামারি করছে আরেক কলেজের সাথে, তিতুমির কলেজের ছাত্ররা রাস্তায় নেমে আসছে, সেনাবাহিনী তাদেরকে কন্ট্রোল করতে পারছে না।